Volley goal এই জিনিসটা আসলে কি, গোলটা কীভাবে করে? আমরা অনেকেই এই জিনিসটা জানি না যে ভলি গোলটা কীভাবে করে। তো আজকে আমি বেসিক্যালি সেটা দেখানোর জন্যই আপনাদেরকে মেনলি আসছি। তো প্রথমে আমি আপনাদেরকে ভলি গোলের রিপ্লেটা দেখাই, যে মানে আমার করা কয়েকটা গোল দেখে, তারপরে আমি ডিরেক্ট আপনাদের করে দেখাবো। যেরকম এটা দেখি একটা, এটা মানে ভলি গোল না, সাপোজ না এটা না, এটা মানে ভলি গোল। আচ্ছা দেখেন, ওকে দেখেন বলটা উঠাইছি, উঠানোর পরে নিচে না নামা, মানে আমি বলি মেনলি বলটা আপনি যখন উপরের অবস্থায় থাকবে, মানে এই দেখেন এই প্লেয়ারটাকে নিয়ে বলটা কী করছি, বলটা উপরে উঠাইছি, উপরে উঠানোর পরে জাস্ট হলাম বলটা নিচে নামার আগে কিকটা করে গোলটা দিতে হবে। এই জিনিসটাকে বলে ভলি গোল। তো এই জিনিসটা আপনারা মানে আরও সহজভাবে বুঝিয়ে দিই। তো ট্রেনিংয়ে যে আমি দেখাই কীভাবে করবেন। তো খেয়াল করেন, দেখেন বলটা নিয়ে যাচ্ছি, বলটা নিয়ে যাচ্ছি। তো বিয়ের উপরে জায়গাটা, ঠিক আছে, বিয়ের উপরে যে জায়গাটা মানে ফাঁকা জায়গাটা, সেই জায়গা দিয়ে আপনাকে বলটা ফার্স্টে উঠাতে হবে। উঠানোর পর নিচে নামার আগ দিয়ে শটটা করে গোলটা হলে এটাকে বলে ভলি গোল, ঠিক আছে। আবার দেখাই, বলটা নেবেন, বিয়ের উপরের জায়গাটা খালি বলটা উঠাবেন, নিচে পড়ার আগেই শট করতে হবে। এটা হয়নি, মানে মেনলি নিচে পড়ার আগে শটটা করতে হবে। আচ্ছা পাসিংয়ের ক্ষেত্রে দেখাই, পাসিং দিয়ে আপনারা ভলি গোল করতে পারবেন কীভাবে। দেখেন আমি নর্মালি বলটা নিয়ে গেলাম, সুন্দর মতো দিলাম পাস, এই নিচে পড়ার আগেই শুটটা করে দিলাম, এটাকে বলে ভলি গোল, ঠিক আছে। আবার যেই বলটা উঠাই, আর বলটা উঠানো হলো না, সরি, বলটা উঠানোর ট্রিক্স আছে, সো আমি আপনাদেরকে নর্মালি বুঝাই। এর আগে আমি পাসিংয়ের ক্ষেত্রে দেখাই যে পাসিং দিয়ে কীভাবে ভলি গোল দেবেন। এই দেখেন বলটা আমি পাস দিলাম, নিচে পড়ার আগে শুট গোল, এটা কি বলে ভলি গোল, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবেন যে বলটা যখন আপনারা গোল দিবেন এর আগে মানে বলটা নিচে পড়া যাবে না, পাসিংয়ের ক্ষেত্রেও হোক, এই যে পাস দিলাম বলটা নিচে পড়তেছে না, এই যেটা কি বলে volley goal. Thank you.